আমার আল্লাহ কোরানে বলতেছেন ইয়া আইয়ুং গল দিনা আমানু আমিনু বিল্লাহৰ সলিহি আর বড় করে বলেন আল্লাহ বাক বাবারি আল্লাহ বলছেন হে ইমানদার গণ আমিনো তোমরা ইমান আনো বিল্লাহি আল্লাহর উপরে ওয়া রাসূলিহি এবং রাসুলের উপরে ওয়াল কিতাবিল্লাজি ওই কিতাবের প্রতি যেই কিতাবটা নাজ্জালা নাজিল করা হয়েছে আল্লাহ রাসূলিহি তার রাসুলের উপরে আমার আল্লাহ বন্ধু নবীর উপরে যেই কুরআনটা নাজিল করেছে এই কুরআনটাকে বিশ্বাস করা লাগবে এখন বলবেন হুজুর কোরআন বিশ্বাস করতে হবে কেন কারণ এই কোরআনের ভিতরেই আলামিন আপনাকে আমাকে সীমা আরেকা দিয়ে দিয়েছেন এই রাস্তায় গেলে জান্নাতে যাইতে পারবা ওই রাস্তায় গেলে জাহান্নামের মধ্যে যাইবা এই দুইটা রাস্তা এই কোরআনটা হলো আমাদের সংবিধান বাংলাদেশ যেমন সংবিধান দিয়ে চলে আমার আপনার লাইফটা জীবনটা সংবিধান দিয়া চলে এই সংবিধানের লয় আছে ক্ষয় আছে কিন্তু কোরআন যে সংবিধান এই কোরআন সংবিধানের কোনো লয় নাই ক্ষয় নাই কারণ কোরআনের ভিতরে যার রা পরিমাণ কোনো সন্দেহ নাই ঠিক না জন্য আমার যুব আমার আল্লাহ বলেন ওয়াল কিতাবিল্লা ওই কিতাবটার উপরেই মানানো যে কিতাবটা নাসালি তার বন্ধু নবীর উপরে নাজিল করা হয়েছে ওয়াল ইল্লাজি আর ওই কিতাবের প্রতি বিশ্বাস করো আমিন কবল যে কিতাবটা এই কোরআন নাজিল হওয়ার আগে অন্যান্য নবীর উপরে নাজিল হয়েছিল আদাম সফিউল্লা থেকে এই পর্যন্ত যত আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন যত শহিফ আল্লাহ নাজিল করেছেন সবগুলার উপরে বিশ্বাস করা লাগবে সব নবী যেমন আমার নবীর উপরে বিশ্বাস স্থাপন করেছে আমার নবীর উপরে কি এনেছে ঠিক কেমনভাবে আমরা যারা নবীর আছি আমরাও সব নবীর উপরে আর নবীর উপরে অরোপিত ওই আসমানি কিতাবগুলা যে নাজিল হয়েছে ওই নাজিলকৃত কিতাবগুলার উপরে বিশ্বাস স্থাপন করা লাগবে এখন প্রশ্ন করো হুজুর যদি আমরা বিশ্বাস না

আল্লাহ রব্বুল আলামিন বলে যারা ওয়ামায়াত ফুর বিল্লাহ যারা আল্লাহ কো স্বীকার করবে আপনার জবান খুলে বলেন আমার আল্লাহ কয়জন আমার আল্লাহ আমাদেরকে বানাইছে এর মাঝে কোনো সন্দেহ আসিনি। আল্লাহ আমরার জীবন দিয়েছে এর মধ্যে সন্দেহ আসেনি আল্লাহ আমরার মরণ দিয়েছে এর মধ্যে সন্দেহ আসেনি এই জন্য আল্লাহ বলছেন আমায় এক ফুরবিল্লাহ যারা আল্লাহকে অস্বীকার করবে এবং ফেরেশতাদেরকে অস্বীকার করবে ওয়া কুতুবিহি আসমানি কিতাব সমূহকে অস্বীকার করবে ওয়া রসুলহি এবং নবিরাসুলদেরকে অস্বীকার করবে ওয়ালিয়া উমিল আহিরি এবং এই জীবনের পর আরেকটা জীবন আছে গো যেই জীবনটার মধ্যে পদার্পণ করলে কবর রাজাবের সম্মুখীন হওয়া লাগবে যেই জীবনে পদার্পণ করলে হাসরের ময়দানের সম্মুখীন হওয়া লাগবে যেই জীবনে পদার্পণ করলে ফুলসিরাতের সম্মুখীন হওয়া লাগবে মিজানের পাল্লাই সম্মুখীন হওয়া লাগবে যেই জীবনটা বড় কঠিন এই জীবনের না হলো আলিয়াউমিল আখের ও যুবক এই আর এই দুনিয়া অলিয়াউমিল দুনিয়া থেকে ইলার আখেরা আপনি দুনিয়ার জীবন থেকে আপনি আখিরাতের জীবনে যাবেন ওই আখিরাতের জীবন যদি আপনার সুন্দর করতে হয় আপনারা জবান করে বলেন আমাদের সবাইকে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই আর বড় করে বলুন আছে না এই জন্য আমার যুবক আমি এক ঘুটে ঘুটে ওয়াস করে দিয়ে যাই আল্লাহ বলেন যারা আকিরাত কে অস্বীকার করবে ফাকাদ দালনা গাললাম বাইদা এরা অত্যন্ত গভীর বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে এরা গুমরা হয়ে যাবে ওরা বেঈমান হয়ে যাবে আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় ঠিক কিনা আর হাত তুলে বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন ইবাদতের দরকার আছে না নাই এই জন্য যুবক আল্লাহ যে একজন আছে হিন্দু জানে আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানেব আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে কিন্তু এরপর তারা ইমানদার না আমরা কেন ইমানদার হব কারণ আমরা আল্লাহকে মানি নবী কেও মানি এই জন্য বলছি আল্লা মানার নাম নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় সুন্নিরা নবীর পাগল সন্নি কি লাগে রে আর হাতিল বলেন না কেন সুন্নিরা কার পাগল নবীর পাগল এখন আপনারা বলেন এখানে নবীর কথা আছে না নাই আল্লাহ মানা নবী নবী মানলে আল্লাহ মানা হয় এই কথা তাহিরি কয় না এই কথা না স্বয়ং আল্লা তালা মোল্লার কথা কথা মানবেন আল্লা মানা নবী নবী মানলে আল্লা মানাহ ঠিক এই জন্য যুবক আমরা আল্লাহরে মানলে নামাজের দরকার আছে না নাই আল্লাহরে মানলে রোজার দরকার আছে না নাই মানলে হজের দরকার আছে না নাই এই জন্য যুবক ভাইরা আমার আমরা মুমিন কিন্তু আমরা কমিন না আমরা ইমানদার কিন্তু আমরা বেঈমান না কথা কোন ঠিক কিনা এই জন্য আমার যুবক ভাইরা আল্লাহ রাবুল আলমিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন তিলকাহুল্লাহ তিলকাহুদুদুল্লাহ আল্লাহকে মানতে হবে নবীকে মানতে হবে তাকদির বিশ্বাস করতে হবে আকিরাতকে মানতে হবে আসমানি কিতাব সমূহ মানতে হবে নবীদেরকে মানতে হবে রাসুলদেরকে মানতে হবে পরকালকে মানতে হবে কবর জগৎ বিশ্বাস করতে হবে হাসনের ময়দান বিশ্বাস করতে হবে আল্লাহ বলেন তিলকা হুদুদুল্লাহ এটাই হলো আমি আল্লাহর সীমারেখা এই সীমারেখা যারা অতিক্রম করবে তারা জাহার নামের মধ্যে যাবে আর সীমারেখার ভিতরে যারা থাকবে তারা জাহ্নাতের মধ্যে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ রীন বলেন এটাই হলো আল্লাহর সীমারেখা আমি আল্লাহ সীমারেখা দিয়েছি এই সীমারেখা অতিক্রম করা যাবে না কোয়াজ মাফিল করতে হবে

পুরুষাই না নাসাইতেন গাওয়াইতেন কেমন হইত খারাপ হইতো কিনা বলেন এই আল্লাহ বলছেন তিলকা এটাই হল আমি আল্লাহর সীমারেখা ও আমি এব যারা আল্লাহকে অনুসরণ করবে যারা আমার নবীকে অনুসরণ করবে ইউদুখিলহু আল্লাহ রাব্বুল আলমিন তাকে প্রবেশ করাবে কোথায় প্রবেশ করাবে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন জান্নাতিন তাজি মিন আনহার আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব যে জান্নাতের নিচে দিয়া নহর সমূহ আছে আর ওই জান্নাতের ভিতরে ইমানদাররা ইমানদাররা কি করবে জানেন ওই জান্নাতের ভিতরে ইমানদাররা চিরদিন পর্যন্ত থাকবে একটা সেকেন্ডের জন্য তারা জান্নাত থেকে বের হবে না আর এটাই হবে ইমানদারের জিন্দিগিতে সব চাইতে বড় সফলতা আকবার আল্লাহ বলছেন আল্লাহ সীমারেখার কথা এই সীমারেখার ভিতরে আমাদের চলা লাগবে এখন প্রশ্ন হল বুজুর যদি আমরা সীমা রেখা অতিক্রম করি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মাইয়া উসিল না ওয়া রাসূলুহু ওয়া ইয়াতাদ্দা হুদুদাহু ইয়ুদখিলহু নারা নারান খালিদান ফিহা চিৎকার করে কোন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামায় ইউসিল্লাহ ওয়া রাসূলহু যারা আল্লাহর সঙ্গে نافরmani করবে এবং নবের সঙ্গে নাফরমানি করবে ওয়া ইতা আদ্দাহু দুদাহু যারা আল্লাহর সীমা রেখা অতিক্রম করবে ইউদুখিলুহু নারান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করায়া দিবে খালিদান ফিহা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা জাহান্নামের মধ্যে চিরদিন থাকবে মুহিন ওয়ালাহু আর ওই জাহান্নামের আগুনটা অত্যন্ত অপমানজনকভাবে তার অবস্থান করবে তাইলে দুইটা রাস্তা পেয়ে গেলাম আল্লাহকে ভালোবাসলে নবীকে ভালোবাসলে জান্নাত আছে না নাই আর আল্লাহ এবং নবীর সঙ্গে গাদদারি করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে আমি আল্লাহ জাহান নামের মধ্যে দিয়ে দিব এই তো আজকে রাজনগর মা দুইটা রাস্তা পেয়ে গেলাম আল্লাহ এবং নবীরে মানলে জান্নাতে যাইতে পারবেন না মানলে জাহান নামের অপমানজনক শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে এই জন্য আপনি সিদ্ধান্ত নেন আপনি কি জান্নাতের রাস্তায় চলবেন নাকি জাহান রাস্তায় চলবেন যদি আপনি এটাই সিদ্ধান্ত নেন আপনি জান্নাতের রাস্তায় চলবেন জান্নাতের রাস্তায় চলতে গেলে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না নবীর নবীর সঙ্গে আহলে সঙ্গে বিয়াদবি করা যাবে না সাহাবায়ে রামদের সঙ্গে বিয়াদবি করা যাবে না মা বাবার সঙ্গে বিয়া করা যাবে না যদি আল্লাহর বিধান মানতে চান আল্লাহর সীমান্ত থাকতে চান তাইলে আপনারা ওয়াক্ত মতো নামাজের দরকার আছে না নাই যুবক জাহান নামের আগুন থেকে যদি আপনি বাঁচতে চান তাইলে সবসময় আপনার আল্লাহর কাছে একটা কথা বলতে হবে আল্লাহর কাছে বলবেন আল্লাহ ও আমার রব আমরা তোমার উপরে ইমান আনছি তাগফির লানা তুমি আমরা রে ক্ষমা করো জুনু বানা আমাদের গুনাহগুলো ওয়াকিনা এবং রক্ষা করো আযাবান না ও আল্লাহ আগুন থেকে তুমি রক্ষা এই জন্য আমার যুবক মায়েরা আল্লাহর কাছে সব সময় জান্নাতের আশা করবেন জাহার নাম থেকে বেঁচে থাকার দোয়া করবেন তাই তো আমার নবী আপনার নবী বলেন যে এই ব্যক্তি সকালবেলা একটা দোয়া পড়বে আল্লাহ কথা কেন সকালবেলা নামাজের দোয়া একটা আর মাগরীবের নামাজের পরে এই দোয়াটা পরবে সকালবেলা সাতবার মাগরিবের নামাজের পরে সাতবার এখন বলবেন হুজুর দোয়াটা শিখাইয়া দেন আমার নবী বলছেন যে ব্যক্তি দোয়াটা পড়বে সাতবার ধরে কয়বার সাতবার যে দোয়াটা পড়বে ওই দিন যদি লোকটা মারা যায় আমার আল্লাহ তার জন্যে জাহান নামের আগুন মাফ করে দিবে এখন বারে হজুর ফজরের নামাজের পর দোয়াটা কি মাগরিবের নামাজের পর দোয়াটা কি সবাই আমার সাথে পড়েন আল্লাহ গুম্মা বলেন না বলেন না আল্লাহ গুম্মা সবাই একসাথে আল্লাহ গুম্মা আজিরিনি Minanar. আল্লাহুম্মা আজিরি নি মিনান্নার। আল্লাহহুম আজিরি নি মিনান্নার। আল্লাহুম মাজিরি নি মিনান্নার। আল্লাহম মাজিরি নি নার। এই দুয়াটা ফজরের নামাজের পরে সাতবাচ আর মাগরিবেন নামাদেরের পের সাতবার যারা এই দুয়াটা পড়বে আমার আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবে। এই জম আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমার আল্লাহ রাপুনা মেন সুরা আলিম রানে বলছেন আল্লাজি নায়াম। يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار এই إيه ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا ربنا সোললাম্না আনা ওয়া ইনলামতা গফির লানা ওয়া তরহাম্না লানা গু না মিনাল খসিরিন সবাই জবানটা খুলে বলেন গুনা মাফের মালিকের আর বড় করে বলেন গুনা মাফের মালিকের এক